মেট্রোতে গেলে এখান থেকে সেক্টর ফাইভে সময় লাগবে সাঁইত্রিশ মিনিট, আর ওই চল্লিশ কি পঁয়তাল্লিশ টাকার মতো ভাড়া আছে। তো কে যাবে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, আবার এক ঘন্টা সময় লেগে যাবে। লেভেলটা দেখলেই বুঝতে পেরে যাবে কতটা জল থাকে। ভাই পার্সেলও কি কম ভাড়া দিচ্ছে, আটান্ন টাকা দিচ্ছে, একটা পার্সেল নিয়ে যাবো। কি করছে Rapido, র্যাপিডোর বাজার একদম খারাপ ভাই, Rapido তো কাজ করারই নেই। Hey guys, good morning everyone, welcome back to my new video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজও বেরিয়ে পড়েছি বাইক ট্যাক্সিতে কাজ করার জন্য। দেখা যাক কোথাকার কি ভাড়া আসে আর কত টাকা কি ইনকাম করতে পারি, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে তারিখ হচ্ছে আঠাশে আগস্ট আর সময় হচ্ছে সাতটা তিরিশ। তো বাড়ি থেকে বেরিয়ে দশ মিনিট ওয়েট করার পর একটা রাইড তো নিয়ে নিয়েছি Rapido থেকে। অ্যাকচুয়ালি Rapido থেকে রাইড নেওয়ার ইচ্ছা ছিল না, এখন অনেক কম দিচ্ছে, আট টাকা ন টাকা কিলোমিটার দিচ্ছে। তো অর্ডার আসছিল না Uber indrive থেকে তেমন কোনো, তাই জন্য ধরলাম। দশ টাকা বাড়িয়েও দিচ্ছে। টু পয়েন্ট ফাইভ কিলোমিটার মতো পিক আপ ডিস্টেন্স আছে, ওই সেভেন মিনিট মতো দেখাচ্ছে। তো হাওড়া টু সেক্টর ফাইভ শিয়ালদার মেট্রোটা হয়ে যাওয়ার পর থেকে হাওড়ার ভাড়াটা একটু কমে গেছে। তো আগে হাওড়ার অ্যাভেলেবেল ভাড়া থাকতো, অনলাইন হলেই কলকাতার দিকের ভাড়া থাকতো। বলবো না অনেকটা কমে গেছে, কমেছে কিছু কিছু রাইড কমে গেছে, কি আর করা যাবে। তো অনেক দিন থেকে চালু চালু হবে বলছিল, তো ফাইনালি গিয়ে মেট্রো চালু হয়ে গেছে। মেট্রোতে গেলে এখান থেকে সেক্টর ফাইভে সময় লাগবে সাঁইত্রিশ মিনিট, আর ওই চল্লিশ কি পঁয়তাল্লিশ টাকার মতো ভাড়া আছে। তো কে যাবে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, আবার এক ঘন্টা সময় লেগে যাবে। টু থ্রি ফাইভ থ্রি না, স্টার্ট ড্রাইভ, বসুন। তো এখান থেকে কলকাতা দেখাচ্ছিল আর কিলোমিটারও দেখাচ্ছিল ওই নাইন পয়েন্ট ফাইভ কিলোমিটার মতো। মনে হচ্ছে প্যাসেঞ্জার চেঞ্জ করেছে লোকেশান। বাদিক নেবো তো?
इधर से निकल जाइए।
আচ্ছা আচ্ছা, ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার দেখাচ্ছে ডিস্টেন্স, পনেরো মিনিট সময় লাগবে। চেঞ্জ করে দিয়েছে, ভাড়াটাও নিশ্চয়ই কমে যাবে। তো কি আর করা যাবে, ওদিকে যেতে চাইনি, আর ওদিকে অর্ডার নিয়ে নিয়েছি। তো চলো পৌঁছে দেখি ওখান থেকে কোন জায়গার কি রাইড আসে। তো यहाँ पे मैप दिखा रहा है, मैप यहाँ पे दिखा रहा है।
हाँ? यहीं तक दिखा रहा है, यही थोड़ा दूर और आगे है, चार माइल तो आगे है।
हाँ हाँ, कितना आगे? अरे यार चार माइल और आगे, फिर लोकेशन गलत डाला। ये देखिए इधर बता रहा है, कौन डाला लोकेशन? अरे यार यहाँ पे एंड कर देते, ठीक है, जो किलोमीटर होगा वो एक्स्ट्रा दे दीजिएगा। ठीक है भैया, आपका साठ हुआ था सत्तर दे दीजिए, ठीक है, एक किलोमीटर आया। প্যাসেঞ্জারকে তো নামিয়ে দিয়েছি বেলুর ইসিআই হসপিটাল। তো খুচরো ছিল না আমার কাছে, একদম খুচরো নেই।
সুরেন্দ্রনগর হাওড়া এত ছোট ছোট রাইড আসছে, কি ধরবো। তো ওই ষাট টাকা হয়েছিল, ওই তো এক কিলোমিটার মতো এক্সট্রা এসেছিলাম, দশ টাকা দিয়েছে বাড়ি, ওই সত্তর টাকা পেমেন্ট হয়ে গেছে। তো এখন সময় হয়ে গেছে আটটা এক, দেখা যাক নেক্সট রাইডটা কখন আসে। আজ টানেলের ভেতরে জল দেখো, একবার এখানে এসে যা ফেসেছিলাম, বাপরে বাপ, তাও জল কম আছে। বৃষ্টির সময় হলে বুঝতে পারছো, লেভেলটা দেখো গাইস, একবার লেভেলটা দেখো, লেভেলটা দেখলেই বুঝতে পেরে যাবে কতটা জল থাকে। আজকের দিনে সেকেন্ড রাইডটা ফাইনালি পেয়ে গেছি। তো অনেক ঝুলিয়েছে আমাকে এই ভেতরে, একবার ওইদিক থেকে এদিকে এলাম, আবার বেলুড়ের দিকেই যাচ্ছি আমি, বেলুড় স্টেশনে। তো এখান থেকে সাতশো মিটার ডিস্টেন্স আছে, চার মিনিট সময় লাগবে। ওই পনেরো মিনিট মতো বেকার হয়ে গেছে, কি আর করা যাবে, সকাল সকাল দিনটা এরকম গেলে খুব খারাপ লাগে। তো যে রাইডটা পেয়েছি সেটা ওই পনেরো কিলোমিটার মতো ডিস্টেন্স আছে, একশো ষাট টাকার মতো দেখাচ্ছিল। আমি দেখিনি আর কোন জায়গার আছে, আমি মানে ফট করে ধরে নিয়েছি, নাহলে ম্যাচিং হওয়াটা সমস্যা, এখানে প্রচুর রাইডার Uber. তো চলো প্যাসেঞ্জারকেই তুলতে যাচ্ছি এখন, বললো স্টেশনে আছে, এখান থেকে কোনো ভাড়া আসছে না, ভাড়া আসছে বড় বড়, কিন্তু ব্যাপারটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার, সব বড় বড় পিক আপ ডিস্টেন্স। তো একটা ধরলাম, বললাম বারো মিনিট সময় লাগবে, তো বললো অত টাইম দাঁড়াতে পারবে না। তো কী আর করা যাবে, আস্তে আস্তে বেলুড় থেকে বেরিয়ে যাচ্ছি। তো আজকে দিনটার শুরুটাই খারাপ, কী আর করা যাবে। চলো দেখি নেক্সট রাইডটা কখন আসে। জিরো থ্রি ফাইভ থ্রি बैठ जाइए। তো দাদাকে পিক আপ করে নিয়েছি, এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ষোলো কিলোমিটার, ওই তিপ্পান্ন মিনিট সময় লাগবে। আর অর্ডারটা যেটা পেয়েছি খিদিরপুর পোর্টের সাইডে, তো আমি না দেখেই ধরেছিলাম, তো ওখান থেকে তো রাইড পেয়ে যাবো। তো চলো যাওয়া যাক লোকেশানে। তো গাইস ওয়েদারটা দেখো খারাপ হয়ে গেছে, আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, তো কি আর করা যাবে। কি লাগছে খুব সুন্দর দেখতে, তাই ওদিকে তো পুরো মেঘ আর মেঘ। তো এখন আছি হচ্ছে খিদিরপুর পোর্টে। দাদাকে তো নামিয়ে দিলাম, আসার সময় বৃষ্টি, অবস্থা দেখতেই পাচ্ছ গাড়ি, আর আকাশের ওয়েদার তো খুব খারাপ। একবার বৃষ্টি হচ্ছে, একবার থামছে, ওই জন্য আর দাঁড়াইনি, একবারে হালকা হালকা ভিজে গেছি, তো চলে এসেছিলাম। তো দাদার ওই ফেয়ার হয়েছিল ওই একশো পঞ্চাশ টাকার মতো। তো দেখি নেক্সট রাইডটা কখন আসে এখান থেকে। আবারও বৃষ্টি চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো দাঁড়িয়ে পড়েছি, আর একটা রাইড আমি নিয়ে নিয়েছি, এখান থেকে one point two kilometre pick up আছে, এই বালিগঞ্জ যাবে, ওই চুয়ান্ন টাকার মতো দেখিয়েছে। তো দেখি একবার প্যাসেঞ্জারকে ফোন করে নিই, নাহলে রেনকোট পরবো তেমন হিসাবসে। জোরে বৃষ্টি চলে এসেছিলো, পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম। তো তারপরে এখানে এসেছি লোকেশানে, ফোন ধরছে না কাস্টমার। তো পুরো পনেরো কুড়ি মিনিট খেয়ে নিল, one point five kilometre pick up ছিল, তো দশ টাকা ফেয়ার দিয়েছে রিটার্ন। তো আর একটা রাইড আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরে নিয়েছি, এটা হাওড়া স্টেশনে। তো চলো একবার প্যাসেঞ্জারকে ফোন করে নিই কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তো আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, কখনো বৃষ্টি আসছে জোরে, কখনো রোদ বেরাচ্ছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
পিন বলি
মা পিনটা কি?
Three six five seven. প্যাসেঞ্জারকে pick up করে নিয়েছি, এখান থেকে কুড়ি কিলোমিটার ডিস্টেন্স আছে, ওই সাড়ে সাত কিলোমিটার মতো। তো আবার রোদ হয়ে গেছে, আবার একটু পরে হয়তো বৃষ্টি চালু হয়ে যাবে। এই হচ্ছে, একবার রোদ একবার বৃষ্টি। আচ্ছা thank you. ম্যাডামকে তো নামিয়ে দিলাম হাওড়া স্টেশনে, ওল্ড কমপ্লেক্সে। ওই ম্যাডামের হয়েছিল হচ্ছে বিরানব্বই টাকা চুরাশি পয়সা, একশো টাকা পেমেন্ট করেছে। তো ঠিক আছে, দেখি নেক্সট রাইডটা কখন আসে। ম্যামকে ছাড়ার পরে আর একটা রাইড নিয়ে নিয়েছি হাওড়া স্টেশন থেকে, ওই তালতলা যাবে, ওই দশ কিলোমিটারে একশো ছ টাকা মতো মনে হয় দেখাচ্ছিলো, তো ধরে নিয়েছি। তো এটা পেয়েছি হচ্ছে Uber থেকে। তো প্যাসেঞ্জার দিয়ে রেখেছে নিউ কমপ্লেক্সের লোকেশান আছে হচ্ছে ওল্ড কমপ্লেক্স, এটা বলা যায় না, ওখান থেকে দাঁড়িয়ে লোকেশান নিতে চায় না। তো এখান থেকে ইউটার্ন নেবো। তো চলো কোথায় দাঁড়িয়ে আছি দেখা যাক। পিন বলুন, বসুন। তাকে তুলে নিয়েছি, এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ফাইভ পয়েন্ট নাইন কিলোমিটার, ওই পঁচিশ মিনিট মতো সময় লাগবে। ফাইভ পয়েন্ট উনিশ, ওই এইট্টি সিক্স করে দেবো। চলো কমপ্লিট করি। হয়েছিল পঁচাশি টাকা, পেমেন্ট করেছে নব্বই টাকা। তো চলো ভালো। তো চলো দেখি নেক্সট রাইডটা কতক্ষণে কি আসে। এই আবার ফটো চাইছিস কেন ভাই? আমাকে দেখতে খুব ভালো নাকি বারবার ফটো চাইছে? তো আজকের দিনে চার নম্বর রাইডটা পেয়ে গেছি। এখানে দশ মিনিট দাঁড়িয়েছিলাম, এই চাটা খেলাম আর কি। তো আর একটা রাইড নিয়ে নিয়েছি, ছোটো রাইড, আটচল্লিশ টাকার মতো ভাড়া দেখিয়েছে। তো one point four kilometre pick up আছে, এটা Uber থেকেই নিয়েছি। Rapido তে একদম তো কম ভাড়া দিচ্ছে, পুলিশ না ধরে নেয় ভাই, কেস খেয়ে যাবো। Uber, আরে উধার রাস্তা খারাপ है না, ঘুমালো। জিরো এইট জিরো ফাইভ দিজিয়ে।
पाइप इधर लोग दो महीना से कर रहा, अभी और तीन चार महीना लगेगा।
हाँ वो ये तो इधर তো কাম হতেই रहेगा। দাদাকে তো তুলে নিয়েছি, এখান থেকে ডিস্টেন্স আছে টু পয়েন্ট সেভেন কিলোমিটার, ওই তেরো মিনিট মতো সময় দেখাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে পৌঁছানো যাক লোকেশানে।
Daily Rider vlog का है ना,
হুম হুম
फिफ्टी है।
Fifty thank you. দাদাকে তো নামিয়ে দিলাম। তো দাদার হয়েছিল পঞ্চাশ টাকা চোদ্দো পয়সা, তো পঞ্চাশ টাকাই দিয়েছে। আবার ছোটো ছোটো রাইড আসে কেন ভাই, বড় বড় রাইড দে ভাই। তখন থেকে পঞ্চাশ আশি পঞ্চাশ আশি মেরেই যাচ্ছি ভাই। আজকে কি হয়েছে কি জানি, বড় রাইড আসছেই না, আসছে ধরতে পারছি না, এত ফটাফট ধরে নিচ্ছে না।
তো দেখি কতক্ষণে পাঁচ নম্বর রাইডটা আসে আজকের দিনে। এখন টাইম হয়ে গেছে হচ্ছে দশটা চুয়ান্ন, এগারোটা বেজে গেছে। বাড়ি থেকে বেরিয়ে সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে। এখানে দাদাকে নামানোর পর একটা রাইড পেয়ে গেছি, এটা পার্সেল আছে, Rapido থেকে নিয়েছি, ওই আটান্ন টাকার মতো দেখিয়েছে। ওটা হাওড়া সালকিয়া মনে হয় ছিল, হয়তো সালকিয়া নয়, হাওড়া সালকিয়ার আগে। তো ওটাকেই পিক আপ করতে যাচ্ছি। ও ভাই, এত রাইড ঢুকলে ম্যাপটা দেখবো কি করে ভাই। তো এখান থেকে পিক আপ ডিস্টেন্স আছে ওই পাঁচশো মিটার মতো, দু মিনিট সময় লাগবে। তো দেখি ওখান থেকে পিক আপটা করার পর যদি আর একটা বাইক ট্যাক্সি রাইড পেয়ে যাই তো হাওড়া নিয়ে বেরিয়ে যাবো। আর রেলওয়ে স্টেশন ভাই, ম্যাচ করে দিই, একটু টাইম লাগবে, ম্যাচ করে দিই, হাওড়া থেকে নামিয়ে বেরিয়ে যাবো। হ্যালো
This call is now being recorded.
Hello,
आप भैया बोल रहे कि आप अभी आ रहे हो?
हाँ मैं रास्ते में ही हूँ, आ रहा हूँ बस।
भैया बोल रहे कि एक सूटकेस है, दिक्कत नहीं होगा ना?
क्या
एक सूटकेस भी है छोटा सा, तो दिक्कत नहीं होगा ना?
दिक्कत नहीं होगा, ठीक है, आप लेके बैठ सकते हैं ना मैम।
हाँ हाँ,
हाँ ठीक है, कोई प्रॉब्लम नहीं, रुकिए थोड़ा, इधर जाम है, ट्रैफिक में फंसा हुआ, आ रहा हूँ, ठीक है।
ठीक है।
ভাই ম্যাপটা ভুল দেখিয়েছে, আমাকে ডান দিকে দেখালো, আমি ডান দিকে ঢুকলাম, এখন দেখাচ্ছে। আরে ये ম্যাপ भी ना कुछ भी दिखा देता है ভাই। লোকেশন দেওয়া আছে পেছনে, বলছে প্যাসেঞ্জার বলছে তো সামনে যেতে, কতটা সামনে যাবো ওইটাই মনে হচ্ছে। আচ্ছা পেমেন্ট কি ওই দিক থেকে হবে? এক সেকেন্ড দাঁড়াবেন,
One seven double nine.
গো কনফার্ম।
এই দেখুন, এখানে ছাব্বিশ নম্বর লেখা আছে, ওখানে গিয়ে শেষ হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, photo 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 खींचना, एक सेकंड रुकिए।
One seven double nine.
हम्म सस्पेंड कर दे भाई कुछ भी,
আর নাম্বার নিয়ে নিন।
এক সেকেন্ড, নাম্বার এখানে দেওয়া আছে, ওইটা কি ভুল?
না, আর একটা নাম্বার নিয়ে নিন।
আচ্ছা ওটিপিটা বলুন।
One seven double nine.
One seven double nine. Six kilometre মতো ডিস্টেন্স আছে। তো ভাই পার্সেলও কি কম ভাড়া দিচ্ছে, আটান্ন টাকা দিচ্ছে, একটা পার্সেল নিয়ে যাবো। কি করছে Rapido? র্যাপিডোর বাজার একদম খারাপ ভাই, Rapido তো কাজ করারই নেই, শুধু পার্সেলটা দিয়েছে বলে তুললাম। আর এখান থেকে একটা রাইডও পেয়ে গেছি হাওড়া স্টেশনের, আবার ক্যান্সেল না করে দেয়। Two point seven kilometre distance আছে, বাপরে বাপ। আচ্ছা এই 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 লোকেশানটা ম্যাপে নিয়ে নিয়েছিল, বুঝতে পেরেছি। হেলমেট পেন দিচ্ছি। তো ম্যাডামকে তো পিক আপ করে নিয়েছি, এখান থেকে থ্রি পয়েন্ট এইট কিলোমিটার, ষোলো মিনিট সময় লাগবে। তো ওখান থেকে নামিয়ে তারপর যাব হাওড়া এসি। আজকের দিনে এটা নিয়ে তিনবার যাতায়াত করছি হাওড়ার ব্রিজ দিয়ে, আবার আকাশটা মেঘমেঘ হয়ে গেছে, তো বলা যায় না আবার কখন বৃষ্টি আসবে। এদিকটা তো পুরো ক্লিয়ারই আছে আপাতত।
পার্সেলের রাইডটা ঢুকেছে আর হাওড়া স্টেশনের ভাড়া Uber থেকে পেয়ে গেছি। বাহ, একই টাইমে, জাস্ট এক মিনিট পেছনে ওটা ছিল, এক মিনিট পর বাইক ট্যাক্সি রাইডটা ঢুকেছিল। একই টাইমে ডবল ভাড়া পাওয়া যাবে। ফর্টি সিক্স কর দীজিয়ে। नेटवर्क इशू हो रहा है क्या? एक बार उधर जाके करिए थोड़ा, उस पर जाके। नहीं हो रहा है, मैं कॉल, हाँ हाँ हाँ। তো ম্যাডামের হচ্ছে পেমেন্ট হচ্ছিল না, তো ম্যাডামের নাম্বার নিয়ে নিয়েছি, বললো যে পেমেন্ট করে দেবে, তো করে দিলেই ভালো, না করলে গেল, আর কি করা যাবে। একটা প্রবলেম হয়ে গেছে গাইস, এখানে যে পার্সেলটা অর্ডারটা নিয়েছিলাম সেইটা হচ্ছে হাত লেগে মানে পিক আপ মানে পিক আপের অপশানে চলে গেছে, আর ম্যাপের অপশান আসছে না। কি করবো এখন বুঝতে পারছি না। হাওড়া এসি তো দেখেছিলাম, একবার ফোন লাগাতে হবে, মুশকিল হয়ে যাবে নাহলে। তো প্যাসেঞ্জারকে তো ফোন করে নিয়েছি, Salkia A C market, Sitaram super market. তো চলো ম্যাপে মেরে নিই, ওখান থেকে তো উড়ে গেছে, আর কি করা যাবে। আরে ভাই ছাড় রে ভাই, দশ মিনিট হয়ে গেল এখানে দাঁড়িয়ে আছি, পেছনে যাওয়ারও কোনো অপশান নেই,
ছাত্র পরিষদের পক্ষ থেকে যারা এসেছেন তাদের আমি সবাইকে অভিনন্দন জানাই। আপনারা আস্তে আস্তে
এসে ফেসে গেলাম। ওখানে হাওড়াতে পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম, মিছিলটা শেষ হলো, তারপরে বেরাতে পারলাম। তারপরে গিয়ে আর একটা প্রবলেম হয়ে গেছে, এমনিতে কাস্টমার মানে এমনি Rapido অ্যাপস থেকে উড়ে গেছিলো, লোকেশানে আসতে পারছিলাম না, ফোন করে তারপরে পৌঁছেছিলাম। তার মধ্যে আবার বৃষ্টি চলে এসেছিলো, তো রেনকোট পরেছিলাম। তো সব ঠিক আছে, পার্সেলটা তো দিয়ে দিয়েছি। এখানে পুরো এক ঘন্টা কুড়ি মিনিট মতো পুরো বেকার হয়ে গেছে। দুটো রাইড কমপ্লিট হয়েছে, একটা পার্সেল একটা বাইক ট্যাক্সি, সেটা মানছি, কিন্তু ওখানে জামটা না লাগলে এত কিছু হতোই না। মোটামুটি চল্লিশ মিনিটের মধ্যে দুটো রাইডই কমপ্লিট হয়ে যেত। তার উপর আজকে দিনটা এত খারাপ যাচ্ছে কি আর বলবো। এক নম্বর হচ্ছে বৃষ্টি পড়ছে, তারপর জাম, তারপরে ক্যান্সেল করে দিচ্ছে। পরে আর একটা রাইড ঢুকে গেছে, এটা ওই তোর বালি যাবে, এটাও ছ কিলোমিটার ওই সত্তর টাকার মতো দিচ্ছে। Uber এ আজকে ভালো ফেয়ার দিচ্ছে, দশ টাকা মোটামুটি কিলোমিটার দিচ্ছে। আচ্ছা আপনি হাত দেখিয়েছিলেন, বুঝতে পারিনি। ঠিক আছে, পিনটা বলবেন।
ঠিক আছে, eight four two zero.
Eight four two zero না? এক মিনিট, হেলমেটটা দিচ্ছি। প্যাসেঞ্জারকে তো তুলে নিয়েছি, এখান থেকে five point four kilometre distance আছে, ওই বাইশ মিনিট সময় লাগবে। তো যাবে হচ্ছে ওই বেলুড় স্টেশন, আবার সকালবেলা যেখানে গিয়েছিলাম। এ বাদিক কাকা, ওইদিকে রুট তোমার।
ওই সাতাত্তর টাকা হয়েছে। তো কমপ্লিট করে নিই, দেখি এখান থেকে আবার বেরিয়ে যেতে হবে কলকাতার দিকে। দেখা যাক কতক্ষণে ঢোকে রাইডটা। বেলুড়ে দাদাকে নামানোর পরে এখনও পর্যন্ত রাইড পাইনি। আর আকাশের ওয়েদারটা দেখো একবার, যখন তখন জোরে বৃষ্টি আসবে। এখন টাইম হয়ে গেছে বারোটা পঞ্চাশ, ওই বাড়ি থেকে বেরিয়ে ওই প্রায় চার ঘন্টা কুড়ি মিনিট মতো হয়ে গেছে। গাড়িও চলে গেছে একষট্টি কিলোমিটার। ওখানে বেলুড়ে ছাড়লাম, লাস্টে আপনারা দেখতেই পেয়েছেন বেলুড়ে নামালাম বেলুড় স্টেশনের আগে। তো ওখানে মোটামুটি চল্লিশ মিনিট দাঁড়িয়ে গেছিলাম, জোরে বৃষ্টি এসেছে। তো ওখান থেকে রাইড পাচ্ছিলাম না, বৃষ্টি আসছে যাচ্ছে। তো ওখান থেকে মোটামুটি বেলুড় মঠ আছে ওখান পর্যন্ত এলাম, একটা রাইড ধরলাম, মোটামুটি রং সাইড ছিল, ঘুরে ঘুরে one point two kilometre pick up ছিল, গেলাম কাস্টমারের কাছে। তো গিয়ে ফোন তুলছে না, সেম ক্যান্সেল করে দিল। আজকের দিনে এটা দু নম্বর ক্যান্সেলেশন, দশ টাকা চার্জ দিয়েছে। তারপরে ওখান থেকে আবার বৃষ্টি চলে এসেছে, আবার দাঁড়িয়েছিলাম, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন মোটামুটি মোটামুটি দাঁড়ানোর পরে আর একটা রাইড পেয়েছি, এটা বেলিয়াস রোড যাবে। এখন হচ্ছে আসি হচ্ছে ডন বস্কো এই আদ্রাসন বয়েজ স্কুলের সামনে। তো দেখি প্যাসেঞ্জার কোথায় দাঁড়িয়ে আছে, তো মনে হচ্ছে আগে আছে। Double five seven six बैठ जाइए। ओ भाई घुस कैसे गया बाइक इधर? अच्छा बाइक रुका हुआ था शायद, स्टैंड पे खड़ा था, पर घुसा क्यों दिया फिर? एक सौ सत्रह है। দাদাকে নামিয়ে দিয়েছি, ওই লিলুয়া ডন বস্কো থেকে তুলেছিলাম। তো সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটার রাস্তা ছিল, ওই পঁচিশ মিনিট মতো সময় লেগেছে, কিন্তু দিয়েছে হচ্ছে একশো কুড়ি টাকা। বারে ভাই, সাত কিলোমিটার ওই নশো মিটার পিক আপ লোকেশান ছিল, ড্রপ লোকেশান ছিল হচ্ছে ওই সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটার, তাতে দিয়েছে একশো কুড়ি টাকা। এরকম উবেরে দিচ্ছে এখন কিছু কিছু রাইড, তো অনেকেই এরকম রাইড পাচ্ছে বারো টাকা তেরো টাকা কিলোমিটার, তো ভালো। তো বৃষ্টি আবার চলে এসেছে, আর এখানে রাস্তা তো দেখতেই পাচ্ছ, এটা রাস্তার অবস্থা দই মাখামাখি হয়ে গেছে রাস্তায়। এখন আছি হচ্ছে এই টিকিয়াপাড়া স্টেশনের আশপাশেই আছি, আবার জোরে বৃষ্টি চলে এসেছে। তো চলো তোমাদেরকে এক সাইডে গিয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি, ক্যামেরাটা তো ভিজে যাবে, এখানটাই দাঁড়িয়ে যায়।
চলো তোমার প্রথম, সবার প্রথমে Uber টা দেখা যাক। তো Uber এ হয়েছে এই পাঁচশো বাষট্টি টাকার মতো, ঠিক আছে। আর Rapido তে মনে হয় দুটো রাইড মেরেছিলাম, দুটো না তিনটে হবে, দুটো মনে হচ্ছে, হ্যাঁ। তো Rapido তে একশো বাহান্ন টাকার মতো কাজ হয়েছে। আরে ভাই আজকে চার তিনটে অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, ষোলোখানা ছিল আমার কমপ্লিট, অ্যাভারেজে চলে এসছে। তো ঠিক আছে বাড়িয়ে নেবো আবার। তো Rapido তে হচ্ছে একশো বাহান্ন টাকা, আর Uber এ কত দেখলাম পাঁচশো বাষট্টি টাকা, পাঁচশো বাষট্টি, সাতশো চোদ্দো টাকা, আর এক্সট্রা আছে দু জায়গাতে কুড়ি টাকা, কুড়ি টাকা ধরে নিলাম, আর সাতশো চৌত্রিশ টাকা হয়। আর গাড়ি চলেছে বাহাত্তর পয়েন্ট ফাইভ কিলোমিটার, গাড়ির কাঁটাও ব্লিঙ্ক করছে, তুলতে হবে। তো বাহাত্তর কিলোমিটারে প্রায় দেড়শো টাকার মতো তেল খেয়েছে, আমি ধরলাম দেড়শো টাকা, দেড়শো টাকার কমই খেয়েছে। তো এখানে সাতশো চৌত্রিশ থেকে দেড়শো মাইনাস করলে পাঁচশো চুরাশি, ওই তুমি ছ ছশো টাকা ধরো, রাউন্ড ফিগারে ধরো ছশো টাকা। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে সাড়ে সাতটার সময়, আর এখন টাইম হয়ে গেছে হচ্ছে দুটো, ওই আড়াইটে, মানে ক ঘন্টা হচ্ছে আট নয় দশ এগারো বারো এক দুই, সাত ঘন্টা। তো সাত ঘন্টা কাজ হয়েছে আজকে, মানে বাড়ি থেকে বেরিয়ে এখনো পর্যন্ত সাত ঘন্টা হয়ে গেছে। আর সাত ঘন্টা হয়েছে পাঁচশো চুরাশি টাকা, ওই ছশো টাকা ধরো। ওই দেড় ঘন্টার মধ্যে তো বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম, এক ঘন্টা ওখানে পঁয়তাল্লিশ মিনিট পনেরো মিনিট এরকম করে করে তো বৃষ্টির জন্য দাঁড়াতেই হচ্ছে। আর অনেক রাইড আজকে ক্যান্সেল হয়েছে, তিনখানা রাইড আজকে ক্যান্সেল হয়েছে, তার মধ্যে দুটো রাইডে দশ টাকা করে টিপ দিয়েছে, কিন্তু ক্যান্সেলেশন চার্জ দিয়েছে, কিন্তু একটাতে দেয়নি। তো ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।